বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ধামাকাদার। তা তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো। হ্যাঁ মাম, সেজে গুজে কোথায় যাচ্ছ?
ন্যাকামো করো না, সেজে গুজে কোথায় যাচ্ছি তুমি জানো না? সেজে গুজে কোথায় যাচ্ছি? দেখো তো কেমন লাগছে।
না, কোথায় যাচ্ছ তুমি?
চুড়িদার, ব্লু চুড়িদারটা পরেছি, ব্লু চুড়িদারটা পরে কেমন লাগছে?
সে ভালো লাগছে। তুমি কোথায় যাচ্ছ এখন সেজে গুজে?
দেখো চুলটা বাঁধলাম। ন্যাকামো করো না, না চলো তাড়াতাড়ি চলো।
কোথায় যাবা?
তুমি জানো না কোথায় যাবা? তুমি বললে রেস্টুরেন্টে নিয়ে যাবা আজকে, রান্না করতে হবে না।
সে বলেছিলাম আমি, কিন্তু হবে না আমার।
কেন?
তা আমি দেখলাম ভেবে রেস্টুরেন্টে গেলে এক গাদা টাকা খরচা, তা তোমাকে আমি বাজার থেকে চিকেন এনে দিচ্ছি, তুমি বাড়িতে রান্না করো।
মানে তুমি আমাকে বলে রেডি করে এখন বলছো চিকেন এনে দিচ্ছি, বাড়িতে রান্না করো, মানেটা কি?
তা আমি দেখলাম রেস্টুরেন্টে গেলে এক গাদা টাকা খরচা, তা আমি দেখলাম তাহলে বাজার থেকে তোমাকে আমি চিকেন এনে দিচ্ছি, তুমি রান্না করো আর কটা পরোটা করো।
এখন তোমার জন্য চিকেন রান্না করব, পরোটা করব, তাই না? হ্যাঁ, তো তুমি বললে কেন আমি সেজে গুজে রেডি হয়ে গেলাম? তুমি বললে কেন নিয়ে যাবো?
বললাম, আমি দেখলাম পরে চিন্তা করে দেখলাম এক গাদা টাকা খরচা।
তো চিন্তা তুমি আগে করতে পারোনি? তুমি যখন নিয়ে যেতে পারবে না চিন্তা তুমি আগে করতে পারোনি?
আমি তো আগে চিন্তা করিনি।
হ্যাঁ, রেডি করে দিই এখন খালি মানে একটু বসে থাকা, একটু রেস্টে দেখতে পাবো না? সারাদিন কিভাবে খাটাবো সেই চিন্তা করো নাকি?
সে ওখানে গিয়েও
হ্যাঁ, এখন খালি এখন তোমার জন্য চিকেন পরোটা, তুই করে পরোটা খাবো তো রান্না করে দেবো, তাই তো? বসে বসে খাবা তুমি।
না, তিকোনা পরোটা করো না, তুমি গোল পরোটা করো তাহলেই হবে।
এ দেখো মাথা গরম করি না, তোমার চোখের সামনে দূর বলে দিচ্ছি তুমি।
আমি বলেছি শোনো,
তুমি আমার চোখের সামনে দূর বলে দিচ্ছি।
700 মতো মাংস নিয়ে আসি, মুরগির মাংস, 700 মতো মুরগির মাংস নিয়ে আসি, কষা কষা করে করো
আমার চোখের সামনে দূর হও, আমার চোখের সামনে দূর হও, মেরে দেবো কিন্তু আমি তোমাকে নালে।
আর পরোটা করো, দিয়ে সবাই মিলে বাড়িতে খাই। অন্যদিন তোমাকে নিয়ে যাবো রেস্টুরেন্টে। বলেছি ওকে।
না তুমি যখন অন্যদিন নিজে আসতে তাহলে বললে কেন আমাকে রেডি হতে?
আরে বলেছিলাম, কিন্তু আমি চিন্তা করে দেখলাম ওখানে গেলে এক গাদা টাকা খরচা।
তোমার চিন্তার আগে আসেনি? তোমার চিন্তার আগে আসেনি?
চিন্তাটা আগে মাথায় এলে তো তোমাকে তো বলতে হবে।
হ্যাঁ, যেই দেখলে বাড়িতে রান্না করবে না, গিয়ে একটুখানি আরামে করে খাবে, তোমার সহ্য হলো না? না বাড়িতে রান্না করাতে হবে, তাই তো?
আরে বাবা, ওখানে গিয়েও চিকেন খেতে, ওখানে গিয়ে চিকেন খেতে, এখানেও খাবা।
হ্যাঁ, চিকেন খাবা তুমি? চিকেন
এখানে
ও এখানে খাবো, এখানে রান্না তোমাকে করতে হবে না, আমাকে ওখানে তো রান্না করতে হতো না।
আরে ক মিনিট লাগবে রান্না করতে?
ও তাই নাকি? সে কমিটির সেটা তুমি করে দেখো ক মিনিট লাগে।
ও 30 মিনিট মতো লাগবে রান্না করতে।
তাই নাকি? তাই সেটা নিজে করো তো, একবেলা কোনোদিন করে দেখেছো কেমন লাগে?
তা আমি যদি করবো তুমি কি করতে আসো?
আমি তো তোমার বাড়িতে ঝিগিরি করতে এসেছি।
না
তোমাদের তিন বেলা চার বেলা ভালো মন্দ রান্না করে করে খাওয়াবো, তোমরা খাবা। এ সর আমার কাছ চোখের সামনে থেকে বলে তোকে বলে দিলাম, আমার চোখের সামনে থেকে সরে যা।
আরে বাবা, তোমাদের কাজই তো ঘর বান্ধা ঝাড় দিবা, উঠোন ঝাড় দিবা, রান্না করবা, স্বামীকে খাওয়াবা, এটাই তো তোমাদের কাজ।
হ্যাঁ, আমাদের কাজ শুধু ঝিগিরি করা। হ্যাঁ ওটাই তো, আর তোদের কোনো কাজ নেই, তোদের কোনো কাজ নেই,
আমাদের কাজ আছে ইনকাম করে তোমাদের হাতে দেবো, তোমরা খাবা।
তাই নাকি? হ্যাঁ, তোদের কোনো কাজ নেই।
অন্যদিন তোমাকে নিয়ে যাবো, অন্যদিন তোমাকে নিয়ে যাবো,
একটুখানি ভাবলাম যে আজ রাত্রে রান্নাটা করতে হবে না, একটু রেস্ট নেবো, যা বাইরে থেকে খেয়ে দিয়ে আসবো ওখানে। আর অমনি তোমার বুকে শুল হয়ে গেল নাকি? হ্যাঁ, আমি আর অন্যদিন যাবো না, আমার চোখের সামনে সর, সর, না তোকে মেরে দেবো, সর সর, সরে যা এখান থেকে, সরে যা, দূর এখান চোখের সামনে থেকে, সরে যা এখান চোখের সামনে থেকে।
অন্যদিন তোমাকে নিয়ে যাবো বললাম তো। মাথা গরম করছো কেন তুমি? তুমি মাথা গরম করছো কেন?
আমি কোনো মাংস রান্না করবো না, কোনো পরোটা করবো না, লুচি করবো না, কিচ্ছু করবো না, আমি কোনো রান্নাই করবো না আজকে, যা।
আরে বাবা, অন্যদিন তোমাকে নিয়ে যাবো রেস্টুরেন্টে।
আমি তোকে বললাম না তোকে অন্যদিন রান্না করে খাবো। সবসময় আবার ঝিগিরি করতেই থাকবো, ঝিগিরি করতে থাকবো, ঝিগিরি ছাড়া কোনো কাজ নেই না আমাদের।
আরে বাবা, মাংস রান্না করতে কতটুকুনি টাইম লাগবে?
সেটা তুই কাকে যা, এটা নিচে আমি ভালো কথা বলছি, শোন, আমার মাথা গরম করাস না, তুই এখান থেকে দূর হ, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
আমি তোমাকে তুমি তুমি করছো, তুই আমাকে তুই তুই করছিস,
বেশ করছি, তুই তুই করে বেশ করছি, তুই বেরো আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা, তুই আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা,
তুই মাথা গরম করছো কেন? তা তুমি রান্না করবে না তাহলে?
বেরিয়ে যা, আমি কিছু রান্না করবো না, করে খা, করে খা না,
রান্না করবে না তো? ঠিক আছে, তাহলে আমি হোটেল থেকে কিনে আনবো।
হেগে বেড়া গেছে, যা করবি কালকে যা, কোনো রান্না বান্না কিছু করবো না।
তা তুমি শুয়ে পড়লে কেন? মেয়েরা খাবে কি?
সে তুই বজগে যা, তুই বজগে যা।
হ্যাঁ, আমি বলি শোনো, নিয়ে আসছি অল্প একটু মাংস, রান্না করো।
নিজের হাত পা আছে, নিজের হাত পা সব আছে, যা রান্না কর, করে খা। মা মেয়েতে তুই তিনজনে মিলে খা, যা পরোটা ভাজ আর মাংস রান্না কর, করে খা। হ্যাঁ করে তোরা খা।
আরে মেয়েরা
তোর যখন মুরদ নেই, ক্ষমতা নেই, তো বললি কেন নিয়ে যাবো? বলেছিস কেন?
রান্না যদি করতেই পারতো তোমাকে বলতাম না তো।
বললাম না তোর তো মুরদ আছে করার, যা, তো মুরদ নেই করার।
আবার তুই মুই করছি, আমি তোমাকে তুমি করছি, তুমি তুই মুই করছিস।
বেশ করেছি আমি, বেশ করেছি, বেশ করেছি, বেশ করবো আমি। আমার চোখের সামনে থেকে তুই সরে যা, আমার মাথা গরম করিস না, আমার চোখের সামনে থেকে তুই সরে যা, তোর থেকে ভালো হবে, সব থেকে বলছি, সব থেকে বলছি ভালো হবে। হ্যাঁ, সেজে গুজে রেডি করে দিয়ে এখন বলছি যাবো না, এখন মাংস এনে দিচ্ছি, তুমি বাড়িতে রান্না করো না।
আরে বাবা, হোটেলে খাওয়া ইয়ে এতে খাওয়া,
একটুখানি একটুখানি, ও তাই নাকি, একটুখানি বসে থাকা দেখতে পাস না।
রেস্টুরেন্টে গেলে এখন 1000 টাকা বিল হবে, আর এখানে আমার 200 টাকার মধ্যে কাজ মিটে যাবে।
আচ্ছা ঠিক আছে, 200 টাকা কাজ মিটবে তো, তুমি নিজে রান্না করো, আমি করতে পারবো না, আমি করতে পারবো না, পারবো না, না পারবো না, না।
তুমি পারবে না তো? পারবে না তো? পারবে না তো? ঠিক আছে, দেখছি।